News sponsor by Lords Furniture, furniture জগতের এক উজ্জ্বল নাম। নিজেদের ঘরকে সুন্দর আসবাব দিয়ে সাজাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে।
বৈদিক মন্ত্রোচ্চারণ, চন্ডি পাঠ এবং যজ্ঞানুষ্ঠানের মাধ্যমে পূজা করা হলো ভারত মাতার। আজ সকালে জাতীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে দেশের ৭৮তম স্বাধীনতা দিবস পালনের পাশাপাশি জেলা বিজেপি পার্টি অফিসে ভারত মাতার পুজো করা হয়। বেশ শ্রদ্ধা ভক্তি সহকারে এই পুজো অনুষ্ঠিত হয় জেলা বিজেপি পার্টি অফিসের কার্যালয়ে। সংগঠনের পক্ষ থেকে আয়োজন করা হয় ভারত মাতার প্রতিকৃতি সহযোগে বিজেপি কর্মী সমর্থকদের নিয়ে স্বাধীনতা দিবসকে কেন্দ্র করে একটি বাইক র্যালি শহর পরিক্রমা করে। এই বাইক র্যালি জল শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে। পরবর্তী পর্যায়ে ভারত মাতার পুজো শেষে সাধারণ মানুষকে প্রসাদ বিতরণ করা হয়। সন্ধ্যায় অনুষ্ঠিত হবে সাংস্কৃতিক অনুষ্ঠান।
ভারত মাতা কে! ভারত মাতা কে! ভারত মাতা কে! ভারত মাতা কে! বন্দে! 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 জয় হিন্দ!
আজকে ভারতীয় জনতা পার্টির অফিসে ভারত মাতার পূজন হচ্ছে। সেই পূজনকে উপলক্ষ করে আজকে আমাদের প্রসাদ বিতরণ হয়েছে এবং আপনি দেখতে পারলেন যে আমাদের একটি প্রভাত ফেরিও ছিল, সেই প্রভাত ফেরি ইতিমধ্যে সম্পূর্ণ হয়েছে। এটি আজকে আমাদের কার্যক্রম। তার আগে আমাদের সময় মতো জেলা সভাপতি এবং মাননীয় সাংসদ এসে আমাদের ফ্ল্যাগ হোয়েস্টিং করেছেন। তারপরে সমস্ত কার্যক্রম আমাদের যেগুলো বললাম সেগুলো শুরু হয়েছে। ইতিমধ্যে আমাদের প্রসাদ বিতরণও হয়ে গেছে। এগুলো সমস্ত কিছু আজকে।
আজকে আমরা স্বাধীনতার শুভ লগ্নে ভারত মাতার পুজোতে ব্রতী হয়েছি। আমরা ভারত মাতা কমিটির তরফ থেকে আমরা ভারত মাতার পুজো করছি। আজকে সারাদিন ব্যাপী আমাদের অনেক কার্যক্রম রয়েছে। সকালে সকালে পতাকা উত্তোলনের মধ্য দিয়ে আমাদের কার্যক্রম শুরু হয়। মাননীয় সাংসদ জয়ন্ত কুমার রায় মহাশয় এবং আমাদের জেলা প্রেসিডেন্ট বাপি গোস্বামী মহাশয়, ওনারা দলীয় পতাকা এবং জাতীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে আজকে প্রোগ্রামের শুরু। এবং এর পরবর্তীতে আমাদের কার্যক্রম ছিল, আমাদের প্রভাত ফেরি প্রোগ্রাম হয়েছে এবং সন্ধ্যাবেলায় আমাদের একটা সাংস্কৃতিক অনুষ্ঠান রয়েছে মনোজ্ঞ। তাই আমরা জলপাইগুড়িবাসীকে আমন্ত্রণ জানাবো যে এই প্রোগ্রামে যেন ওনারা এসে উপভোগ করুক। অনেক বাচ্চারা এই প্রোগ্রামে অংশগ্রহণ করছে।